বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী নিয়ে অনেক সিনেমাই তৈরি হয়েছে আওয়ামী লীগ সরকারের শাসনামলে। সেগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত সিনেমা ছিল মুজিব একটি জাতির রূপকার। এ সিনেমায় মুজিব চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা আরিফিন শুভ। তিনি পারিশ্রমিক হিসেবে নিয়েছেন মাত্র ১ টাকা। আর এই ১ টাকা পারিশ্রমিক নেন ফজিলাতুন্নেসা মুজিব চরিত্রে অভিনয় করা অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাও। এই আন্দোলনের সময় কম ট্রোলড হননি সিনেমার দৃশ্য এবং কলাকুশলীরা, বিশেষ করে আরিফিন শুভ। সম্প্রতি আগুনে ঘি ঢাললেন অভিনেত্রী বাঁধন। মুজিব সিনেমার পেছনে কত খরচ হয়েছে তা প্রকাশ্যে আনার দাবি জানান তিনি। বাংলাদেশের বিএফডিসি ও ভারতের জাতীয় চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের যৌথ প্রযোজনায় তৈরি হয়েছে সিনেমাটি। বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে বড় বাজেটের সিনেমাটি বানিয়েছেন ভারতের প্রশংসিত নির্মাতা শ্যাম বেনেগাল। ছবিটি মুক্তি পায় গত বছরের ১৩ অক্টোবর। প্রি প্রোডাকশন থেকে প্রমোশন সবকিছুতেই দর্শকের যেমন ছিল বাড়তি আগ্রহ, ওদিকে সিনেমার সবকিছুতেই ছিল একটু রাজকীয় ব্যাপার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী নিয়ে অনেক সিনেমা তৈরি হয়েছে আওয়ামী লীগ সরকারের শাসনামলে। তাই মুজিব একটি জাতির উপকারে এখানে নিজের চরিত্রে অন্তর্ভুক্ত করাটাই ছিল তারকাদের জন্য ভাগ্যের ব্যাপার। মুখ্য চরিত্র মানে মুজিব চরিত্রে অভিনয় করার সেই সুবর্ণ সুযোগটি পেয়েছিলেন অভিনেতা আরিফিন শুভ। এমনকি তিনি মাত্র ১ টাকার পারিশ্রমিক নিয়ে পত্রিকার শিরোনামও হয়েছেন। একই কাজ করেছেন ফজিলাতুন্নেসা মুজিবের চরিত্রে অভিনয় করা অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাও। তিনিও নেননি কোনো টাকা। তারকাবহুল সিনেমা মুজিবে অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন নুসরাত ফারিয়া, রিয়াজ আহমেদ, দিলারা জামান, চঞ্চল চৌধুরী, সিয়াম আহমেদ, জায়েদ খান, খায়রুল আলম সবুজ, রাইসুল ইসলাম আসাদ, গাজী রাকায়েদ, তৌকির আহমেদ, মিশা সওদাগর সহ শতাধিক শিল্পী। মুজিব সিনেমার টিজার, ট্রেলার নিয়ে নানা আলোচনা হয়েছে। আলোচিত হয়েছে বাজেটের বিষয়টি নিয়েও। সমালোচনার পাশাপাশি বাজেট নিয়েও নানা তথ্য ছড়ায় সামাজিক মাধ্যমে। কেউ কেউ সিনেমাটির বাজেট ১২০ কোটি বলেও দাবি করেন। কত টাকা বাজেট ছিল মুজিব সিনেমার জন্য? এমন প্রশ্নের উত্তরে সিনেমাটির নির্বাহী প্রযোজক ও বিএফডিসির তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক নুজহাত ইয়াসমিন জানিয়েছিলেন, সিনেমাটি নির্মাণের জন্য বাংলাদেশ ও ভারতের মধ্যে ৭০ কোটি রুপি মানে বাংলাদেশি টাকায় ৮৩ কোটি টাকার মতো সমঝোতা চুক্তি হয়। ২০২০ সালের ১৪ জানুয়ারি নয়াদিল্লিতে বাংলাদেশের পক্ষে তৎকালীন তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ ও ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রী প্রকাশ জাভেদকর চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তি অনুযায়ী মোট বাজেটের ৬০% অর্থ দিয়েছে বাংলাদেশ। সেই হিসাবে বঙ্গবন্ধুর বায়োপিকে বাংলাদেশের বিনিয়োগ প্রায় ৫০ কোটি টাকা। অন্যদিকে প্রায় ৪০% অর্থ ভারতের বিনিয়োগ করার কথা, যা বাংলাদেশি টাকায় ৩৩ কোটিরও বেশি। এবারে মুজিব সিনেমা নির্মাণে কোন খাতে কত টাকা ব্যয় হয়েছে সে তথ্য প্রকাশের দাবি জানিয়েছেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। সম্প্রতি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, মুজিব নামে যে সিনেমাটি বানানো হয়েছে আমি সেটার হিসাব চাই। আমি দেখতে চাই এত বাজেটের একটি সিনেমা কিভাবে এত খারাপভাবে বানানো যায়।
এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে শুরু থেকে সামাজিক মাধ্যমে সরব ছিলেন বাঁধন। পরে ছাত্রদের পক্ষে রাজপথেও নেমেছিলেন তিনি। আওয়ামী সরকারের পতনের পর ওই সময়ের অনেক দুর্নীতির তথ্য এখন সামনে আসছে। বাঁধনের দাবি, মুজিব সিনেমাও রেহাই পায়নি এই দুর্নীতির করাল গ্রাস থেকে। তাই তিনি এ সিনেমার খরচের হিসাব দেখতে চান।